আরজি করে ওটির ফল সিলিং ভেঙে বিপত্তি। আরজি করে অপারেশন থিয়েটারে বিপত্তি, সার্জারি বিভাগের দোতলার ওটিতে অঘটন। অপারেশন থিয়েটার ফাঁকা থাকায় রক্ষা। ছবি দেখছেন আপনারা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে অপারেশন থিয়েটারে বিপত্তি, ফল সিলিং ভেঙে বিপত্তি। আরজি করে অপারেশন থিয়েটারে সেই মুহূর্তে কেউ ছিলেন না, সে কারণে হতাহতের কোনো খবর এখনো নেই। সার্জারি বিভাগের দোতলার ওটিতেই এই অঘটন। অপারেশন থিয়েটার ফাঁকা থাকায় এক প্রকার রক্ষা। ওটির ফল সিলিং ভেঙে বিপত্তি, ছবি দেখছেন আপনারা। হাসপাতালে ওটির ফল সিলিং ভেঙে বিপত্তি। কেন এই বিপত্তি, কি থেকে? যদি এখানে কেউ থাকতেন তাহলে বড় কোনো দুর্ঘটনা ঘটতেই পারতো, কিন্তু রক্ষা এটাই যে সেই সময় সার্জারি বিভাগের দোতলার এই ওটিতে কেউ ছিলেন না, অপারেশন থিয়েটার ফাঁকা থাকায় রক্ষা। কিন্তু যদি কেউ থাকতেন, এর নেপথ্যে যে গাফিলতি তার দায়ী বা কার? কথা বলবো, আমাদের প্রতিনিধি অভিজিৎ রয়েছেন সঙ্গে। অভিজিৎ,
হ্যাঁ রুমেলা, বেশ কিছুদিন ধরেই এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, তার যে সার্জারি বিল্ডিং, সেই বিল্ডিং এর অবস্থা অনেকটাই শোচনীয়। সেখানকার চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা তারা বারবার এই ঘর মেরামতি করার জন্য তারা দাবি জানিয়েছিলেন, এমনটাই তাদের অভিযোগ। এবং আজকে সকালবেলা যে অপারেশন থিয়েটার ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দোতলার যে অপারেশন থিয়েটার, সেই অপারেশন থিয়েটারের ফলস সিলিং ভেঙে পড়ে। সাধারণত এটা ল্যাপ্রোস্কোপি, অর্থাৎ ল্যাপ অপারেশনের জন্য যেগুলো একদম মিনিমাল ইনভেসিভ ল্যাপ্রোস্কোপি সার্জারি হয়, সেই ল্যাপ্রোস্কোপির জন্য এই ঘরটা ব্যবহার করা হয়। কিন্তু গত বেশ কয়েক মাস ধরে এই ঘরটা বন্ধ ছিল, কারণ ঘরটির বেশ কয়েকটি জায়গায়, এই অপারেশন থিয়েটারের বেশ কয়েকটি জায়গায় কিন্তু ভেঙে পড়ে যাচ্ছিল। এবং আজকে সকালে যখন ঘরটি খোলা হয় তখন দেখা যায় বেশ কিছু মানে ফল সিলিং এর যে অংশ, সেই ফল সিলিং এর বেশ কিছুটা অংশ ভেঙে পড়ে। সকাল 10:30 নাগাদ এই ঘটনাটা হয় এবং বলা হচ্ছে অভিযোগ।
মানে কোনো রক্ষণাবেক্ষণ কি হয় না তাহলে অভিজিৎ?
হ্যাঁ হ্যাঁ রুবেলা, একবার যদি প্রশ্নটা করেন।
যদি কোনো রক্ষণাবেক্ষণ ঠিকমতো হয় তাহলে এই সিচুয়েশন হবে কেন?
হ্যাঁ, সেটাই তো, রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এবং বলা হচ্ছে যে ওখানকার চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা তারা যেটা বলছেন এবং সিনিয়র ডক্টররা বলছেন, যে অভিযোগটা করছেন যে প্রাক্তন প্রিন্সিপাল sandip ঘোষের আমলে বারবার করে এই অভিযোগটা করা হয়েছিল যে এই অপারেশন থিয়েটারটাকে এটাকে সঠিক সংস্কার করা হোক, কিন্তু কোনোদিনই সংস্কার করা হয়নি এবং দীর্ঘদিন ধরে এটা অব্যবহৃত অবস্থায় পড়েছিল। ফলে সেইভাবে পড়ে থাকতে থাকতে সেটার অবস্থা আরো খারাপ হয় এবং সেই কারণে আজকে সকালবেলা যখন ঘরটি খোলা হয় তখন হুড়মুড়িয়ে সেই ফলস সিলিংটি ভেঙে পড়ে। এবং স্বভাবতই মনে করা হচ্ছে যে সরকারি সম্পত্তি এবং দিনের পর দিন ধরে যেভাবে পড়ে থাকছে অব্যবহৃত অবস্থায় অপারেশন থিয়েটার, একটা নতুন করে অপারেশন থিয়েটার তৈরি করতে গেলে বিপুল খরচ এবং সেখানে এবং সঙ্গে জায়গা এবং সরকারি হাসপাতাল এবং আরজিকরের মতো জায়গাতে যেভাবে এই ধরনের অপারেশন থিয়েটারের এরকম একটা অবস্থা।
আচ্ছা বেশ, আমাদের নজর থাক অভিজিৎ।